গুড মর্নিং। আরও একটা নতুন দিন, নতুন একটা vlog শুরু হলো। ঘড়ির কাঁটা এখন ওই সোয়া ছটা সাড়ে ছটার ঘরে, এরকম টাইমেই তো ঘুম থেকে উঠি। ঘড়িটা ঠিক দেখা হয়নি ওই মুহূর্তে, আন্দাজে তোমাদের একটা টাইম বলে দিলাম, যেহেতু ওই টাইমের মধ্যেই ওঠা তো ওই কারণেই বলতে পারলাম। ঘুম থেকে উঠেই থাইরয়েডের ওষুধটা হচ্ছে মাস্ট, ওটা খেতেই হবে। ভালো লাগে না, জানি না থাইরয়েডের ওষুধের সাইড এফেক্ট বা কিছু কিনা, কদিন ধরেই দেখছি খুব উইক লাগছে। ওষুধটা খাই, মানে ঠিক তার এক দু তিন ঘন্টার পর না সেই দশটা নাগাদ কেমন একটা উইকনেস ভাব লাগে, চোখ বন্ধ হয়ে যায়, গা হাত পায়ে জোর পাই না, নেতানো নেতানো ভাব। কী কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে ঠিক জানিও না, ভালো লাগে না। বর তো নেই, ও গেছিলো, মানে গেছিলো না গেছে দুর্গাপুরে কাজে, ফিরবে হচ্ছে আজকে রাতে ফিরবে। আর যেহেতু ও নেই, একেবারেই ঘরদোর গুছিয়ে বিছানা ফিছানা তুলে নিয়ে তারপরে বাইরে বেরিয়ে বাইরে বাসি কাজে হাত দেবো। ও না থাকলে কী বলতো, এরকমভাবে জানালা পুরো ওপেন করে শুতে পারি না, ভয় লাগে। যতই হোক একা একটা মেয়ে ছেলে, চারিদিক পাশের রুমে মা বাবা থাকলেও আশেপাশটা তো পুরোটাই ফাঁকা, পেছন দিকে গাছপালা ভর্তি। এবার অন্ধকারের মধ্যে দেখবে একটা কলা গাছের পাতাও যখন নড়ে না, মনে হয় যেন ঘোমটা পরে কেউ দাঁড়িয়ে আছে, মাথা নাড়াচ্ছে, ঠিক এরকমটাই কিন্তু মনে হয়। আধো আলো আধো অন্ধকারের মধ্যে দেখবে একটা কলা পাতাকে ঠিক ওরকমটাই মনে হয়। এবার বাই চান্স যদি ভয় পেয়ে যাই আমি ওখানেই শেষ। ওই জন্য কী করি বলো তো, জানালাটা হালকা একটু খুলে পুরো পর্দাটাই টেনে দিয়ে দিই। আজকে সকাল সকাল ওয়েদার একদম একদম ঠিকঠাক, ঝাঁ চকচকে একটা রোদ, গরম তো পড়েই গেছে, বলবো না যে ঠান্ডা বলে, কিন্তু হ্যাঁ সকালের দিকটা একটু ভালো ওয়েদার, মানে ভালো লাগে, যেহেতু মানে গাছপালা চারিদিকে আছে তো একটা মানে শীতল একটা ভাব থাকেই সকালের দিকে। তারপরে কাজকর্ম করতে করতে এই যে গা হাত পাটা গরম হয়ে যায়, তারপর ব্যাস গরম লাগা শুরু হয়ে যায়। মানে যতক্ষণ দেখবে বিছানায় শুয়ে থাকো, সে আটটা হোক নটা হোক, ততক্ষণ কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকে। তারপরে উঠে যেই না আমি বাসি কাজকর্মে হাত দিয়ে দিই না, সঙ্গে সঙ্গে একদম গরম লাগা শুরু হয়ে যায়। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। আর একটা নতুন সকালের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। কি গরম পড়ে গেছে গো, ওই কদিন ঠান্ডা ঠান্ডা তো ঠান্ডা ঠান্ডা দিয়ে কেটে গেছে, আর গরম পড়ে গেছে খুব। কি ফুল তুলবো বলো তো, চারিদিক মাকড়সার জাল, তুলতে গেলে না চোখে মুখে হাতে।
ঘরে যদি বেশ কয়েকটা এরকম ফুল গাছ থাকে তাহলে না এই ঠাকুরের চরণ, ঠাকুরের আসনগুলো খালি যাবে না। প্রত্যেক দিন ঠাকুরের মানে যে আসনটা না ফুলে পুরো ভরে যায়, বিশেষ করে এই জবা ফুলের জন্য। গরম পড়েছে তো অনেক অনেক ফুল ফোটে। আজ হবে বিট আলু ভাজা আর ডাল। পুজো দেওয়া তো সবই জাস্ট হলো, নিয়ে যাই আলু, মানে এমন হবে যাতে দুবেলারই হয়ে যায়। সঙ্গে নিয়ে নিয়েছি আম, অর্ধেক ছিল নষ্ট হয়ে গেছে। মুসুর ডালটা সেদ্ধ হয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। না এখানে ছাড়ছে না, বাথরুমের ওখানটা বেশি পাওয়া যায়। বিট আলু কাটা হয়ে গেছে, বিটের জল লাল কালারটা দেখো শুধু, একদম সেই ডিপ ডিপ একদম।
বাহ,
আজকে তো একদম সাদা সিম্পল রান্না, ওই জন্য তোমাদের সঙ্গে রান্নাটা সেরকম কিছু শেয়ার করলাম না। রান্না রুটি সব কিছু হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই যে টিফিনও নিয়ে নিয়েছি কি সেটাও তোমাদের দেখাচ্ছি। আজকের হচ্ছে একটা মানে ডাল ভাত, মানে হাঁড়িতে ভাত আছে জানোই তো। এই হচ্ছে বিট আলু ভাজা, একদম দারুণ হয়েছে, সফট। আর এই হচ্ছে আম ডাল। ডালটা তলায় বসে আছে, বুঝতেই তো পারছো ঠান্ডা হয়ে গেছে বলে। দারুণ হয়েছে স্বাদ, আম দিয়ে প্রথম ডাল। আর এই দেখো আমরা আম খেয়ে ফেলেছি বলে ওটাই মাকে বলছিলাম আর হাসছিলাম। আর নিয়েছি একটু পাইনাপেল জ্যাম, বিট আলু ভাজা, একটা রুটি, আর মা খাবে হচ্ছে চা দিয়ে। তারপরে এইটুকু মাকে বলছি নিন, নেবেও না।
না, একবার খেলে একবার খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ যেন মাংস। আম খেয়ে ফেলেছি কথাটা কেন বললাম বলো তো? এটা অবশ্য অনেকেই মানে, আমরাও মানতাম। মানে নীল ষষ্ঠীতে শিবের মাথায় আম দেওয়ার পরেই কিন্তু আম খাওয়া শুরু করতে হয়, এটাও আমরাও কিন্তু মানতাম। গত বছরও তাই করেছিলাম। প্রথম শিব ঠাকুরের মাথায় আম দিয়েছি, তারপরে আম খেয়েছি। কিন্তু এইবারে রবিবারে বর আম এনেছিল, আম মানে চাটনি খাবে বলে। এই চাটনি খাবে চাটনি খাবে করতে করতে না সব মাথা থেকে বেরিয়ে গেছে। আর রবিবারেই প্রথম আমের চাটনি খাওয়া হয়ে গেছে। আবার আজকে তো ডাল হলোই, ওই জন্যই তোমাদের হাসতে হাসতে বলছি। আর বাইরে দেখো রোদের কি ঝলসানির তাপ, আজকে মানে লু বইছে, এতটাই গরম। কলা গাছের পাতাগুলো, সব পাতাগুলো না কেমন ঝিমিয়ে গেছে। এই গাছের পাতা যখন ঝিমিয়ে যায় দেখি না, দেখে ভাবি যে কী পরিমাণ গরম লেগে মানে পড়েছে। ওর গাছের পাতাগুলো একদম ঝিমিয়ে গেছে। মানে ওইটুকু যে বাইরে বেরোলাম ওতেই যে একটা তাপের ঝলসানি যেন শরীরে লেগে গেল। আজকে এতটাই গরম লাগছে। আজকে ওই টুকটাক বাসন পড়েছে, খুব একটা বাসন পড়েনি। তো চলো বাসনগুলো মেজে নিয়ে একটু গা হাত পা ধুয়ে নেবো। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে গো। এই গরম যে পড়লো না, কতবার যে দিনের মাথায় গা হাত পা ধোবো তার নেই ঠিক, মানে চার পাঁচবার তো হয়েই যায়। এই শুরু হয়ে গেল আর কি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
এরকম গরম গরম ওয়েদারে এরকম টক ডাল, আম দিয়ে টক ডাল আর ব্যাস সিম্পল খাবার। প্রথমেটাও হ্যাঁ হ্যাঁ আলু ভাতে হলে আর বেশি ভালো লাগতো। ওই যে মাও নিয়েছে ওইদিকে। প্রথমে খাচ্ছি হচ্ছে তেল লঙ্কা দিয়ে একটু, যতই গরম পড়ুক বাঙালি এই জিনিসটা অনেকেই আছে খুব পছন্দ। একটু তেল লঙ্কা দিয়ে প্রথমে মেখেছি, খাচ্ছি, আর তারপরে আম ডাল দিয়ে আর ভাজা দিয়ে খাবো। তেল লঙ্কার যে লঙ্কার দানাগুলো না খুব ভালো লাগে বলুন।
বস বস করে দাঁতে পড়ে, দাঁতে পড়ে,
হুম, তেল লঙ্কার কি স্বাদ!
গন্ধটাই আলাদা।
হ্যাঁ ওইটাই তো বলছি।
তাই কি হয়েছে, তেল লঙ্কা নিচ্ছে, এটা নিয়েছে, দেখো একসঙ্গে মেখেছে, পরে ডাল দিয়ে।
হুম। খাওয়া দাওয়া করার পর চলে এসেছি আমার পছন্দের জায়গায়, কারণ আজকে সেই লেভেলের গরম পড়েছে। আর যাদের মাইগ্রেন আছে একমাত্র তারাই এই যন্ত্রণাটা বুঝতে পারবে কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার তাদের কাছে। কারণ ঘরে ঢুকছি না, যে ভলকানি যে তাপটা লাগছে ওতেই মাথাটা না দপদপ ভারী শুরু হয়ে যাচ্ছে। ওই জন্য এখানে এসেই বসে আছি। হাওয়া দিচ্ছে, লু দিচ্ছে, কিন্তু যাই হোক বাইরেই ভালো লাগছে, ওই জন্য এখানে এসে বসে আছি। ভাবছি চারটে পাঁচটা পর্যন্ত বসি, তারপরেই ঘরে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ তো তোমরাও আমার পাশে থেকো, এরাও কিন্তু আমার পাশেই আছে, আমাকে পাহারা দিচ্ছে এখানে বসে বসে। তো চলো আজকের মতন তাহলে টাটা।